বন্ধুরা, বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে সাতজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে হাউসকিপার, যেখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে এডিট অপারেটর, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনায় তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, যেখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে ওয়ার্ড বয়, যেখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক, যেখানে আটজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে বাবুর্চি, সহকারী বাবুর্চি, যেখানে তেরো জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে তিনজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা জেএসসি বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়স সীমার প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের Niport dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ।
এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ এক থেকে চার নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ একশো বারো টাকা কেটে নিবে এবং পাঁচ থেকে নয় নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।